গহীন জংগল থেকে মাটি তুলতে গিয়ে একই ভয়ঙ্কর ঘটনা ঘটলো। গাইস, আজকের ব্লগটায় কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। সো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু জঙ্গলের মধ্যে চলে যাচ্ছিলাম মাটি উঠাতে। আর এই জঙ্গল ছাড়া আসলে মাটি সংগ্রহ করার মতো কোথাও নাই। আর এটা হচ্ছে সেগুন বাগান, যদ্দূর জানলাম আপনাদের ভাইয়া আমাকে বলল।
এগুলা কি গাছ?
তো আমরা যেই জায়গায় একটু গাছপালা কম সেখান থেকেই মাটিটা খুঁড়বো, তো এই জন্য গাছপালা চারপাশেরগুলোও পরিষ্কার করে নিচ্ছিলাম।
হ্যাঁ।
আর শুরুর দিকে আমি আসলে মাটি খুঁড়তেছিলাম, কারণ আমাদের অনেকগুলো মাটি সংগ্রহ করতে হবে, তো আসলে একার পক্ষে কখনোই সম্ভব না।
হুম, চাপ দাও, চাপ দিয়ে মাটি ভিতরে ঢুকাও।
তো আমি বললাম যে আমি তাহলে একটু মাটি খুঁড়ে খুঁড়ে দেই, তো তারপরে হচ্ছে তুমি হাত দিয়ে উঠায়ও, কারণ মাটিগুলো অনেক ভেজা ছিল, আমি হাত দিয়ে উঠাতে চাচ্ছিলাম না, এই জন্যই আমি আসলে মাটিগুলো খুঁড়তেছিলাম।
হ্যাঁ,
গাইস দেখতেই পাচ্ছেন চারপাশে এত জঙ্গল আর গাছপালা, বাইরে রোদ ছিল, সে রোদের আলোটুকু পর্যন্ত এখানে পৌঁছাইতে পারতেছে না, এত বেশি গাছপালা ছিল। আর এখানে যেহেতু রোদ ঢুকতে পারতেছে না, তো এই জন্য এত বেশি মশা ছিল, বিশেষ করে ছোট ছোট গাছ, বড় বড় গাছ, সব কিছু মিলে অনেক মানে জঙ্গলের জঙ্গল হয়ে গিয়েছে চারপাশে। তো এই জন্য প্রচণ্ড মশা ছিল আমাদের, মানে এত বেশি মশায় কামড়াচ্ছিল যে আমরা মানে বসতেও পারতেছিলাম না। তো কি করার, আমরা তো মানে ভেবেই আসছি যে এরকম এই ব্যাগটা ভরে মাটি নিব, যেহেতু আমরা হচ্ছে ছাদে গাছ লাগাবো।
পাথর টাথরগুলো সরায় নাও।
তো আমরা আসলে এখান থেকে অন্য কোথাও ওয়ে ছিল না মাটি পাওয়ার, তো এই জন্য এখানে থেকেই মাটি নিচ্ছিলাম মশার কামড় খেয়েও। আর আমি মাটিগুলো খুঁড়ে দিচ্ছিলাম, আপনাদের ভাইয়া হচ্ছে মাটিগুলো আর কি উঠাচ্ছিল, কারণ যেহেতু অনেক মাটি নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানের গাছের পাতাগুলা, মানে সেগুন গাছের পাতা যে এত বড় বড় হয়, মানে বলতে গেলে প্রায় একটা ছাতার সমান, মানে দুইটা পাতা ধরলে আর ছাতা লাগবে না, এত বড় বড় পাতা। তো এত বড় বড় পাতার মধ্যে আসলে কোনো ধরনের আলো ঢোকা এত সহজ না। মাটি খুঁড়ছিলাম আর আমি ভয় পাচ্ছিলাম অনেকটা যে কি দেখি বের হয় সাপটা বা অন্য কিছু। তো যেই ভাবনা সেই ঘটে গেল এই ঘটনা। দেখতে পাচ্ছেন যে আমি আসলে ও আমার এখন বলতে গেলেও হাত পা জানি কেমন করতেছে। তো এখানে আর কি বিশাল বড় একটা কেঁচো ছিল এরকম কিছু একটা, মানে কি আমি জানি না, এত জোরে নড়ে উঠছে, আমি জাস্ট দেখে সব কিছু ঢিলা মেরে ফেলে আর কি ওখান থেকে চলে আসছি, মানে আমি সরে গেছি যে আমি আর করব না।
উপরে এটা নাও নাই, দেখো উপরে কি সুন্দর দেখায়।
তো যাই হোক, এটা পরে আমি আসলে আর মাটির কাছে যাইও নেই আর মাটি ধরিও নেই।
তোমাকে আমি
অনেকে আবার এটাকে দেখলে আদিক্ষেতাও বলতে পারেন, কারণ এই ভিডিও তো আসলে সব জায়গায় যাবে, গ্রাম হোক শহর হোক সব জায়গায় মানুষ।
ভিডিওগ্রাফি শিখাবো, বুঝেছো?
তো আমি বলি কি, গ্রামের মানুষরা একটু সাহসী বেশি হয়, আর আমরা তো আসলে ওইভাবে গ্রামে থাকি নাই, এজন্য আমাদের কাছে এই জিনিসটা দেখেও অনেক ভয় লাগতেছে। তো অনেকে এমন আছে গ্রামের যারা ডিরেক্ট সাপও ধরতে পারে, মানে এটা বলতে গেলেও ভয় লাগতেছে, মানে অনেকের এরকম সাহস আছে। এগুলো আসলে অনেকের কাছে নর্মালও মনে হয়, আর আবার অনেকে ভয়ও পায়।
হ্যাঁ,
তো এই বিড়ালটা দেখেন, এ হচ্ছে আমার বিড়ালের সাথে রেগুলার মারামারি করে, আর ও ওখান দিয়ে পুরো মানে জঙ্গল, তারপরে সব জায়গায় টহল দেয়।
ইস থাকা বাদ দাও।
তো এই জন্য আর কি ভিডিও করলাম। তো ডিরেক্ট আমরা মাটি নিয়ে চলে আসছি। আর এখানে আর কি বিভিন্ন তরি তরকারির যে খোসাটা থাকে সেটা দিয়ে আর কি এখানে জমিয়ে একটা সারের মতো সার করা হয়েছে, তো যেটা গাছের জন্য অনেক বেশি ভালো হবে। তো এখান থেকে আমি বলছি যে একটু দিয়ে মিক্সড করে মাটির সাথে মিক্সড করলে ভালো হবে। তো এই জন্য পলিথিন দিয়ে ধরতেছিল, কিন্তু আসলে এটা খুব একটা ভালো না, অনেক বেশি পানি মিক্সড, মানে বৃষ্টি হয়েছিল তো পানি পানি হয়ে গেছে।
পানি দিয়ে দিও।
এই জন্য আমি বলছি যে থাক আর দেওয়া লাগবে না, মানে ভাল লাগতেছিল না। তো এখন হচ্ছে যতটুকু যা দিছে এটা দিয়েই মাটিটা রেডি করে নিচ্ছিল। আর এত বেশি রোদ ছিল, দেখেন এখানে অনেক বেশি রোদ, বাট আমরা যখন মাটি আনতে গেলাম জঙ্গলের মধ্যে, সেখানে কিন্তু একটু রোদও ঢুকতেছিল না, ওই ওইটার পাতাগুলো অনেক বড় বড় ছিল। তো এখানে আমরা আসলে রোদে কাজও করতে পারতেছিলাম না, এত বেশি রোদ।
হুম,
তো আমি বলতেছিলাম যে চলো বিকালে আসবো, সেটাই ভালো হবে বিকালে আসলে, কারণ এই রোদের মধ্যে আবার অসুস্থ হয়ে যাব।
নিয়ে আসবো।
তো তারপরেও আর কি টবগুলাও ছিদ্র করে রেখে যাচ্ছিলাম। আপনাদের ভাইয়া বলতেছিল তুমি তো এক ঘন্টা রোদেই থাকতে পারতেছো না, বাট এমন অনেক মানুষ আছে যারা সারাদিন রোদে পুড়ে কষ্ট করে আর কি জীবিকা নির্বাহ করে, যাদের সারাদিনই কাজই হচ্ছে রোদে পুড়ে কাজ করা।
দেখি ছিদ্র।
তারা একদিন যদি রোদে না পুড়ে কাজ করে তাহলে দেখবা যে তাদের হয়তো খাবার কেনারও টাকা থাকে না।
ওকে।
তো আসলে এরকম অনেক মানুষ আছে যারা রোদে খেটে খাওয়া মানুষ, কিন্তু ওনাদের আসলে রোদে থাকতে থাকতে অভ্যাস হয়ে গিয়েছে, ওনাদের স্কিনটা আসলে রোদটাকে এখন অ্যাবজর্ব করতে পারে, বাট আমরা তো এরকম রোদে বের হই না বা থাকি না এই জন্য। এখন আমিও যদি প্রতিদিন চেষ্টা করি যে দিনে কমপক্ষে এক ঘন্টা ধরে রোদে থাকবো, তাহলে দেখবেন যে আমার শরীরটা এরকমই ভাবে তৈরি হবে। তো মানুষের শরীরটাই আসলে এরকম, আপনি যেভাবে যে পাত্রে রাখবেন সেই রূপই ধারণ করবে, এমনভাবেই তৈরি হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ঘর গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।